Good morning everyone, welcome back to the channel, welcome to Simple Thinking Simple Living. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের অবস্থা খুব খারাপ, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, হাওয়া দিচ্ছে, এক হ্যাঁ springbreak চলছে, কিন্তু গত দু তিন দিন ধরে ওয়েদার খুব খারাপ, খুব ঠান্ডা।
খুবই ঠান্ডা।
আমরা এখন যাচ্ছি বন্ধুর বাড়িতে, যেহেতু springbreak চলছে তাই মায়েরা আর বাচ্চারা একসাথেই যাব, বন্ধুদের গাড়ি করেই যাব।
বাট মা তো গাড়ি চালাতে শিখে গেছে।
হ্যাঁ তা শিখে গেছি, কিন্তু অরিত্র আবার অফিসে যাবে।
তার
তো চলুন আমাদের সাথে, সারাটা দিন আমাদের আনন্দেই কাটবে। আমরা বেশ এক্সাইটেড, অনেকদিন পর এই বন্ধুর সাথে আবার দেখা হবে। গতকাল রাত থেকে মুষলধারে বৃষ্টি পড়ছে, মানে এত বৃষ্টি পড়ছে আমরা আজকে সকলেই ভাবছিলাম সকাল থেকে যে যেতে পারবো কি পারবো না, কারণ আমাদের বাড়ি থেকে বা আমাদের ক্যাম্পাস থেকে বন্ধুর বাড়ি অবধি প্রায় এক ঘন্টা লাগে যেতে। বলে না, when there is a will there is always a way. ঝড় জল বৃষ্টি কিচ্ছু আমাদেরকে আটকাতে পারেনি। তিনটে গাড়ি নিয়ে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম, পৌঁছেও গেছি। একে তো বাইরে বৃষ্টি, তার মধ্যে চলছে বাচ্চাদের ছুটি, পুরো একদম রিল্যাক্সড একটা মেজাজে সারাটা দিন হই হই করে কেটে গেল। খাওয়া দাওয়ার পর এবার আমরা খেলা নিয়ে বসেছি।
पानी में से
आग निकलता है, जिसके मुंह से आग निकलता है,
पानी में से आग निकलता है।
Yes! ओ, सुबह उठ के जो हम पीते हैं ना, जिसमें पीते हैं, किसमें पीते हैं?
और जिसमें पीते हाँ,
आ, दे दो दे दो।
स्माइल स्माइल करने में दिक्कत हो रही है।
আজকে খেলাটা কিন্তু বেশ মজাদার ছিল। আপনারাও বন্ধুদেরকে বা বাচ্চাদেরকে নিয়ে বাড়িতে পার্টি করলে এই খেলাটা অবশ্যই একবার খেলবেন। বৃষ্টি এখনো থামেনি, মাঝে মাঝে একটু কমছে আবার বাড়ছে। বন্ধুর বাড়ি থেকে আসার পর জামা টামা চেঞ্জ করে নিয়েছিলাম। অরিত্র অফিস থেকে এসে বলল চল Costco থেকে ঘুরে আসি, তাই আবারও বেরিয়ে পড়েছি। খুব সর্দি সর্দি লাগছে, রুষার আর আমার দুজনেরই হাল খারাপ। বেশ ভালোই ঠান্ডাটা লেগেছে, নাক টাক একেবারে বন্ধ। ওই সিজন চেঞ্জ হলে যা হয়, আর এই সময়টাতে প্রত্যেক বছর রুষা তো অসুস্থ হয়, তার সাথে সাথে আমাদেরও একটু আধটু সর্দি লেগেই যায়। নাকটা বড়ই সুরসুর করছে আজকে। তো একটু Costco যাচ্ছি, অল্প কিছু ওই দুধ, ডিম, জল, বেসিক জিনিসপত্র কেনার আছে, সেগুলো কিনে নিয়ে বাড়ি চলে যাব।
আর ডিম, ডিম এখানে কি ঠিক আছো? চুলটা ঠিক কর।
Costco wholesale shopping chain আপনাদেরকে আগেও বলেছি। আজকে এই জল নিতে গিয়ে দেখলাম এরকম ভাবে জলগুলোকে রাখে এই ট্রলিটা করে করে, বড় বড় কার্টে একসাথে অনেকগুলো জলের প্যাক থাকে, সেখান থেকে আমাদের যতগুলো প্যাক লাগে আমরা নিয়ে নিই। এক একটা প্যাকে চল্লিশটা করে বোতল থাকে, এক একটা বোতল পাঁচশো এম এল করে জল। রুষা আজকে পুরো শপিং টাইমটা এই কস্কোর বড় কার্টের মধ্যে বসে কাটালো। প্রথম সর্দি লাগলে শরীরটা কিরকম অস্বস্তি লাগে, ঠিক রুষার আজকে ওই অবস্থা।
কস্কোর এই সেলফ চেকটা থাকাতে অনেক সুবিধা হয়। আজকে আবার নতুন একটা জিনিস দেখলাম কস্টকোর মধ্যে, জানি না দূরে দেখতে পাচ্ছেন কিনা, এই যে এইরকম জায়গাটাতে আছে এই যে চেরি ব্লসম ট্রি পাওয়া যাচ্ছে। স্প্রিং টাইমে মাঝে মাঝে পাওয়া যায়, বড় ট্রি বাড়ির সামনে লাগিয়ে দিলে এই বছর তো ফুল থাকেই, পরের বছর থেকেও ফুল পাওয়া যায়।
ভেপার নিয়ে রুষার অবস্থা এবার একটু বেটার। সারা বছর রুষা যেই দিনের জন্য ওয়েট করে সেই দিনটারই কাজ চলছে, বুঝতেই পারছেন কোন দিনটা। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আবারও দেখা হচ্ছে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, good night.